টাকা, এই শব্দটা শুনলেই আমাদের মাথায় আসে গাড়ি, বাড়ি, বিলাসিতা। কিন্তু টাকা কি আসলেই আমাদের জীবনে সুখ এনে দেয়, নাকি সুখের আসল রহস্য অন্য কোথাও লুকিয়ে আছে? আসুন আজ এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেখি। টাকার গুরুত্ব আমরা কেউ অস্বীকার করতে পারি না। এটা আমাদের প্রয়োজনীয় চাহিদাগুলো পূরণ করে, খাবার, বাসস্থান এবং চিকিৎসা। টাকার মাধ্যমে আমরা স্বপ্ন গড়ি। তবে একটা প্রশ্ন রয়ে যায়, এই টাকা আমাদের কতটুকু আনন্দ দেয়? যদি টাকা জীবনকে সহজ করে, তবে কেন অনেক ধনী মানুষকেও দুঃখী হতে দেখি? আজকের যুগে আমরা সবাই টাকার পিছনে দৌড়াই, কিন্তু কখনো কি ভেবেছি এই দৌড়ের শেষ কোথায়? জীবনের সব সুখ কি শুধু ব্যাংক ব্যালেন্সে মাপা যায়? টাকা থাকার পরও যদি পরিবারে হাসি না থাকে, যদি নিজের স্বাস্থ্যের যত্ন নিতে না পারি, তাহলে সেই টাকার কি মূল্য? সত্যি বলতে, টাকা সুখ এনে দিতে পারে, কিন্তু সেটা সীমিত মাত্রায়। টাকা দিয়ে আমরা বাড়ি কিনতে পারি, কিন্তু ঘরকে বাড়ি বানানোর জন্য প্রয়োজন ভালোবাসা। টাকা দিয়ে দামি ঘড়ি কিনতে পারি, কিন্তু শান্তির সময় কিনতে পারি না। জীবন শুধু অর্জনের জন্য নয়, বরং অভিজ্ঞতার জন্য। টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলানোই আসল। টাকা উপার্জন করুন, কিন্তু সেটা আপনার জীবনের একমাত্র লক্ষ্য হতে দেবেন না। টাকা এমনভাবে ব্যবহার করুন যা আপনার এবং অন্যের জীবনকে ভালো করে তুলবে। নিজের জন্য সঞ্চয় করুন, পরিবারকে সুরক্ষিত রাখুন, আর সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে চেষ্টা করুন। জীবনের আসল সুখ খুঁজে পেতে হলে আমাদের একটু সময় নিতে হবে। নিজের পছন্দের জিনিসগুলো করুন, পরিবার আর প্রিয় মানুষদের সময় দিন। জীবনের অর্থ শুধু উপার্জন নয়, বরং এমন মুহূর্ত তৈরি করা যেগুলো টাকার চেয়েও বেশি মূল্যবান। টাকা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু এটা কখনোই জীবনের আসল অর্থ নয়। জীবনের আসল সুখ খুঁজে পেতে নিজের মূল্যবোধ আর ভালোবাসার মানুষদের দিকে ফিরে তাকান। মনে রাখবেন, জীবনের সত্যিকারের মূল্য টাকা দিয়ে নয়, ভালোবাসা আর অভিজ্ঞতা দিয়ে মাপা হয়। এই ভিডিওটি যদি আপনার জীবনে টাকার ভূমিকা নিয়ে নতুনভাবে ভাবতে উদ্বুদ্ধ করে, তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন।